একদিন যেতেই হবে ভব ছেড়ে, জানি না কোথায় যাব কেউ বলতে পারে, যাবার ঠিকানা মোরে, এ যাবার ঠিকানা মোরে। হরি মন কুয়াশায় ভরা, আর পাহাড় আছে ঘিরা। হরি মন কুয়াশায় ভরা, আর পাহাড় আছে ঘিরা। আবাসি যদি পড়িতে পাহাড়ে, বলো কেউ বলতে পারে, এ বলো কেউ বলতে পারে, এ যেতে হবে ওই পারে, একদিন যেতেই হবে ভব ছেড়ে, এ জানি না কোথায় যাব কেউ বলতে পারে, যাবার ঠিকানা মোরে, এ যাবার ঠিকানা মোরে। হরি মন বেদনায় ভরা, আর সব হলো সারা। মন বেদনায় ভরা, সব কাজ হলো সারা। সমনি যদি এসে থাকে, বলো কেউ দে থাকতে পারে, এ বলো কেউ থাকতে পারে, এ যেতে হবে ওই পারে, একদিন যেতেই হবে ভব ছেড়ে, এ জানি না কোথায় যাব কেউ বলতে পারে, যাবার ঠিকানা মোরে, এ যাবার ঠিকানা মোরে।
হরে মন আছে অন্ধকার কালো, আরো আছে ও আশালো। আছে অন্ধকার কালো, আরো আছে ও আশালো। আছিনি যদি এসে থাকে, বলো কেউ দেখতে পারে, তাকে কেউ দেখতে পারে। এ যেতে হবে ও পারে, একদিন যেতেই হবে ভব ছেড়ে। এ জানি না কোথায় যাব, কেউ বলতে পারে, যাবার ঠিকানা মোরে। এ যাবার ঠিকানা মোরে, এ যাবার ঠিকানা মোরে।